এই নবীকে চিনলাম না আমার পেয়ারা ভাইয়ের আব্বা জানের আল্লাহওয়ালা গনের আল্লাহবালা গনেরা ভালো করে শুনেলেন তাই আমার নবী বোঝাচ্ছেন আমার নবী বলে গেলেন ও দুনিয়ার মানুষেরা তোমরা জেনে রেখে দাও তোমাদের আমলের জোরে ইমানের জোরে কবরে নাজাত মিলবে ফায়সালা হবে বংশের জোরে হবে না শিক্ষার জোরে হবে না তোমাদের বড় নেতা তোমরা শিক্ষিত বলে এমপি বলে নয় নয় জেনে রাখো বান্দা তোমাদের আমলটা মজবুত করো ইমানটা মজবুত করো আমল ছাড়া কবরে নাজাত মিলবে না হাসরে নাজাত মিলবে না এই প্রসঙ্গে আমার ডেকে ও ও মা আমার কালি টুকরা ফতেমা আমি রসলুল্লাহ তোমার আব্বাদান বলছি শুনে লাও তুমি রসুল্লাহর বেটি বলে হাসান হোসাইনের মা বলে আলীর বিবি বলে রেখাই পাবে না যদি আমল্লা থাকে ইমাল্লা থাকে মা মা দুনিয়াতে আমল করে পরিপূর্ণ ইমানদার হয়ে কবরে যাবার চেষ্টা করো ও মুসলমান যদি রসুল্লাহ তার বেটির এই কথা বলতে পারে আমরা কত কঠিন গুণাগার কত পাপি আমরা কত আমল করে দুনিয়া থেকে যাব আল্লাহ নবীর বেটি কেউ পর্যন্ত আল্লাহ নবী ছাড়িনি আল্লাহ যাকে জান্নাতের রানী করেছে বেহেস্তের রানী করেছে জান্নাত করেছে যারে বাদাতে তেলাওয়াতে আমলে যার কম কম ইবাদাতে তেলাওয়াতে যার কম নাই সেই রসুল তার বেটিকে ডেকে বলছে মা আমল ছাড়া ইমান ছাড়া না মিলবে না আমার ফিয়ারা না আমল ছাড়া নবীকে ভালোবাসা ছাড়া আল্লাহকে ভালোবাসা ছাড়া আমল ইমান পায়দা হবে না অনেক কাজ আছে পাঁচোক্ত নামাজ আছে সাধ্য মতো হালাল খাদ্যর দরকার আছে মিথ্যা কথা পরিধি করার দরকার আছে টুকলখুরির জালিয়াতি সিটিংবাজি পরনিন্দা গিল্লা এর থেকে বাঁচতে হবে ছেড়ে দিতে হবে এক কনিষ্ঠ আল্লাহ মান্তা হতে হবে আল্লাহর নবীর কথাটাকে এক লেট করে মেনে নিতে হবে তবে তো না ইমান্দা তবে তো না আমুল আল্লাহ বুঝছেন আমল ছাড়া আমার রসুল বলছে আমল ছাড়া নাজাত মিলবে না আল্লাহর অলিরাও বলে গেছে তারাও বলে গেছে আমল ছাড়া নাজাত মিলবে না আল্লাহ রসুল আল্লাহর হাবিবের বেটি একটানি তারিখে মাদা ফতেমা যাতায় কম্পাস দিয়াটা বানাচ্ছেন বড় ছেলেটাকে কাঁদবার কাঁদছে কান্না থামাবার জন্য দোলনায় শুয়ে দিয়ে ফতেমার পায়ে দড়ি বেঁধে টুকটুক করে নাড়া দেয় ছোট ছেলেটা কাঁদছে ছোট ছেলেটাকে কোলে নিয়ে দুধ পান করায় এক দিয়ে দেয় মধ্যে কষ্টের মধ্যে আল্লাহ বই করছে একদিকে ছেলেকে দুধ পান করায় বড় ছেলেটাকে দোলনায় দোলনা দেয় নিজের স্বামী রুটি বানাবার জন্য গম পিছে আটা বানায় এত কষ্টের মধ্যে ফতেমা জবান দিয়ে আল্লাহর কোরআন শরীফ তেলাবাদ একবার জোরে বোনা যাবেন বাড়ি আসলেন ঘরের মধ্যে সালাম দেবেন দেখছেন মৃদু মৃদু আওয়াজ আসছেন কোরআন পাখের আওয়াজ হাজা তালি দাঁড়িয়ে গেলেন সালাম দিচ্ছেন না অনেক সময় দাঁড়িয়ে রইল কোরআন তেল বন্ধ করলো ফতে মা দাঁতা গুনো গুছিয়ে নিলেন আজ তালি ঢুকে সালাম দিয়ে বলছে ফতেমা আমি তোমার একটা দৃশ্য দেখলাম ফতেমা একদিকে তোমার বড় ছেলেকে থামাবার জন্য কান্নাকে থামাবার জন্য দোলনায় দিয়ে তুমি পায়ে দড়ি বেঁধে টুকটুক করে দোলনা দাও ছোট ছেলে খাচ্ছে তাকে দুধ পান করাও আবার জাতা পাক দাও এত কষ্টের মধ্যে আমি তুমি তুমি আবার কোরআন তেলাবাদ করছো ও আমার প্রাণ প্রিয় স্বামী গো আমার আব্বা বলেছে আমি ফতেমা আমল ছাড়া না

কথা কি তুমি ভুলে গিয়েছিলে ও আমার স্বামী গো আল্লাহ পাক যদি ময়দানে মাহাসারে প্রশ্ন করে তুমি দুনিয়ার এত কাজ করলে আমি আল্লাহর সঙ্গে কি তোমার সম্পর্ক আমি ফতেমার জবাব দিতে পারবো না সেই জন্য এত কাজের মধ্যে দিয়ে আমি ফাতেম আল্লাহর কোরআন তেলাওয়াত করছি আল্লাহকে খুশি করার জন্য জোরে বলুন আর একটু জোরে হবে না আমার তোমার ঘরের ফতেমা ও নামাজ তো দূরের কথা বুঝেছে সকালবেলা উঠেছে বেলা আটটা বেজে গেছে জিজ্ঞেস করছে ফতেমা নামাজ পড়েছ বলছে নামাজ পড়বো কচি না পেশাব করে সব কাপড় চোপড় নষ্ট করে দিয়েছে কচি যদি একবার পেশাব করে তো কচির মা তিনবার করেছে নামাজ নামাজ সব শেষ অনেক ফতেমা আছে অনেক খাদি যাওয়া আছে অনেক আয়েশা আছে সেই খাদিরা সেই শা সেই পথে আহা ও মুসলমান আল্লাহ আল্লা ভাই জানেরা বন্ধুরাম আল্লাহ দুনিয়ার বাক্সা দয়াল নবী এক তারিখে কোথায় থেকে ঘরে আসলেন আম্মাজা খাদিজা তো আল্লাহ তালা নাখাম আল্লাহ্লভিকে কাছে দে কাঁদছেন আর কাঁদছেন কাঁদছেন আর কাঁদছে ও খাদিজা কেন কাঁদো কীসের জন্য একবার বলো কথা বলে না শুধু কানতে লেগেছে আল্লাহ্ লভি দেখছেন ফতেমা তোমার আম্মিজান কেন কাঁদছে আমি রসুল উল্লাহ তোমার আম্মিজানকে থামাতে পারিনি একবার তুমি এসো ফতেমা এসে বলছে আম্মাজান কেত কাঁদ খাচ্ছেন এত কালনা কেন কাঁদছে কিসের জন্য গাচ্ছে আম্মাদান খাদিজা বলছেন ফতেমা তোমার আব্বাদানের কথা ভেবে আমি খাদিজা আমার চোখের পানি পুড়ে থজে যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না আম্মাদান কেন কিসের জন্য ও ফতেমা তোমার আব্বাদানের তাই মানুষেরা তোমার মেরেছিল রঞ্জিত হয়ে গেল। ওহুদের যুদ্ধে দিয়ে দাঁত ভেঙে গেল তোমার আব্বাদান যখন বাড়ি বৃদ্ধ মাঝে মাঝে কত কষ্ট করে আরবের মানুষেরা তোমার আব্বা ধানকে পাতর মারতো ইট মারত তোমার আব্বা দান হত হয়ে আমি খাদিজার ঘরে আসতো আমি সেবা করতাম আমি খাদিজা হয়ে তো দুনিয়া থেকে চলে যাব আহ তোমার আব্বার উপায় কি হবে এই না মনে করে আমি খাদিজার চোখ দিয়ে পানি ধরে আম্মা দান চিন্তা করবেন না ভাববেন না আপনি চলে যাবার পরে আমি রুফাতে মা যতদিন বেঁচে থাকবো আমি আমার আব্বা দানকে লক্ষ্য রেখে দেব জোরে বলুন সুহান ইয়া রাসূল আল্লাহ হাবিবাল্লাহ আমি খাদিজা মনে হয় দুনিয়া থেকে চলে যাব চলে যাবার সকল সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে ইয়া রাসূল আল্লাহ কয় ওসিয়াত আপনার কাছে করব আপনি মেনে নেন ও খাদিজা বলো কিসের ওসিয়াত কি কথা বলবে ইয়া রাসূল আল্লাহ হাবিবাল্লাহ আপনার কাছে আমার ফসল আপনার কাছে আমার ওসিয়াত আমি খাদিজা মারা যাবার পরে অন্তকালের পরে যেন মদিনার মদিনার দোকান থেকে নতুন কাপড়ে না আগে কাপড় বানাবেন না ইয়ার রসুল আল্লাহ আপনার পাজাম আপনার যুগ আপনার পাগড়ি আমি খালি যা সেলাই করে আমার কাপনের জন্য রাখলাম ওই জামাকে কাপন করবে ও খাদিজা তুমি আমার জামা আমার জুব্বা আমার পাজামা সম্পর্কে কি বোঝো ইয়ার রসুল হাবিবাল্লাহ আমি খালি যার জন্য আপনার জব্বা আপনার জামা আপনার পাগড়ি যদি আমাকে কাপন বানিয়ে দাও কেননা আমি খাদি যা মেয়ে কবরে আমাকে যেতে হবে কবর হবে প্রথম মুসলিম প্রথম তোলার পরম ওই কবর যদি চাপ দিতে আসে আমি খাদি যা বলতে এই কবরের মাটি চাপ দিবি হুশ করে চাপ দে হুঁশিয়ার হয়ে যা এ কবর আমার শরীরে আমি খাদি যার দেহ আল্লাহর নবী খোদার বন্ধুর গায়ের জুব্বা আমার কাপড় পোড়ানো রয়েছে এই কবরের মাটি আমার গায়ে চাপ দিয়ে আমার নবী পাখের জুব্বাটাকে বেহজ্জতি করলা ইয়ার রসুল আল্লাহ হাবিবাল্লাহ আমি খাদি যাই এতটুকু বলতে পারবো এই আপনার জামা আপনার জুব্বা আমার কাপড় হবার সুবাদে আমি খাদিজা যদি কবরে না যা পেয়ে আর একটু জোরে বলে হাদিজা ইয়ার আমার কবরটা যখন তৈরি হয়ে যাবে মেরামত হয়ে যাবে আপনি আমার কবরটা একটু নেমে পড়বেন হাত দিয়ে চারিদিকে ঘষে মেজে দেবেন আপনার সোঁয়া লাগলে আমার কবর আর আমাকে চাপ দেবেন না

কবর দাঁড়িয়া আমার কবরে ধারে দাঁড়িয়ে থাকবে মনকে নেগির প্রশ্ন করবে আমি যদি জবাব না দিতে পারি আপনি আমার হয়ে প্রশ্নের জবাবটা তা দেবেন একটু জোরে বলা যাবে না সোহার ইয়া রসুল আল্লাহ এগুলো করবেন নবী বললেন খাদিজা আমি তোমার ও সিয়াজ মেনে নিলাম ভাই আমার দোস্ত আম্মাজান জান খাদিজাকে বলিয়া খাদিজা একবার বলো তুমি যদি দুনিয়া থেকে চলে যা দাও আমি রসুল্লাহ তোমার সম্পদ স্থাপর স্থাপর তোমার বেশি দুইশো টাকা পয়সা ধন সম্পদ আমি রসুল্লাহর কাজে তুমি নষ্ট করে দিয়েছিলে আর দেওয়ার পরে আমি আমার জন্য রাখিনি আরবের মানুষকে দান করেছিলাম খাদি যা তুমি ইন্তেকাল হয়ে যাবে আমি রসুল্লাহর কাজে কিছু খেতে চাও বলো একবার না রসুল আল্লাহ আমি খাদি যা আপনার কাছে কোনো খাবার চাই না আমার এই ওসিয়াদ আপনি মেনে নেন খাদি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে খাদিজার লাশ বাবার কবরে রাখা হয় মুটো মুট মাটি দিয়ে নবীর সাহাবারা চলে আসে আল্লাহ নবী আম্মাদান খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে রইল আল্লাহ নবীর সাহাবারা বলতে লাগলেন হায় হায় নবী এতক্ষণ দাঁড়িয়ে আছে কেন মনে হয় মা খাদিজাকে নবী বড় ভালোবাসে অন্য সাবিরা বলতে লাগলেন হজর আপনি আপনার বুড়ি খাদিজার জন্য জন্যে কেন কাঁদেন উপেক্ষা করেন আল্লাহ নবী বললেন সাবিরা খবরদার আর দ্বিতীয়বার আমাকে খাদিজাকে তোমরা বুড়ি বলো না তোমরা খাদিজাকে চেনো না খাদিজাকে চিনতে পারো না খাদিজা আমার যে বড় ভালোবাসার মা ছিল না আমার দুনিয়ায় কেউ ছিল না খাদিজা আমাকে দিয়েছিল। আমাকে পছন্দ করে খাদিজার সম্পদ আমার কাছে দিয়েছিল সেই খাদিজা আমাকে ওসিয়াত করে গেছে খাদিজার প্রশ্ন করবে সওয়াল করবে মন কেন নাকি তিনি বলেছেন আমি মেয়ে ছেলে মানুষ হয়তো জবাব দিতে পারবো না আমার হয়ে একটু জবাব দেবে তাই আমি আল্লাহ রসুল খাদিজার জবাবের জন্য দাঁড়িয়ে আছে সাথে সাথে আপনি যে জন্য দাঁড়িয়ে আছেন আপনি চলে যান চলে যান আপনি যেমন খাদিজাকে ভালোবাসেন খাদিজাকে মহাব্বাত করেন আল্লাহ পাক খাদিজাকে ভালোবেসে খাদিজার সোয়াল জবাব হয়ে গেছে আল্লাহ পাক খাদিজার মুখটা ঘুরিয়ে আল্লাহ আর সম আল্লাহ করে লিয়ে তু তাই নয় আল্লাহ পাক আপনার বিবি খাদিজাকে সালাম দিয়েছে আহা সেই রসুলকে ভালোবাসার মতো ভালোবাস মহব্বত করার মতো করো পর্dek বাইরে পর্dek ভিতরে না নবী কারো কষ্ট দেয়নি নবী কারো করে হিংসা করিনি নবী কারো করে আঘাত দেয়নি আমরা নবীর কেন আঘাত হিংসা করব মানুষকে কেন ছোট করবো না হয় না হতে পারে না আমার পেয়ারা মুসলমান ভাইয়ের আব্বা জানেরা হুজুর কেবলায় খুনি আসবেন আপনাদের খিদমতে আমি এতক্ষণ ধরে যা কিছু বলেছি, আল্লাহ যতটুকু বলেছে মনে প্রাণে আঘাত থাকলে আমার জন্য তোয়া করবেন আমাকে মাফ করবেন দুটো কথা বলে যাই বাবা ছেলে যাও প্রত্যেকই যাও যুবক ছেলেরা যুবক ভাইরা নজমান ছেলেরা নামাজি বেড়ে যাও ভালো কাজ করো জলসা দাও ঘন ঘন দাও মাসে দু চারটে জলসা দাও তবে বিয়ের আগে বউ করো করুন আমার সেই আগের কথা বিয়ের আগে বহু ভাত করো না আগে নামাজটা পড়ো ফরসটা আদায় করো তবে সুন্নতটা পালন করো কথা বলছে মধ্যে বেশিরভাগ বলেছে নামাজের কথা সবরের কথা বেশিরভাগ তাই নামাজ ছাড়া হয়ে গেলে যে মুসলমানের নামাজ নেই তার কিচ্ছু নেই আল্লাহ রসুলের সাহাবারা প্রশ্ন করেছিল ইয়া রসুল আল্লাহ হাবিবাল্লাহ সবাই তো মানুষ ইহুদিদের বাপ মা মরে গেলে কাঁদে ওদের মায়া দয়া আছে কাঁদে কাঁদে ওদের ক্ষুদা লাগলে খায় আমাদের ক্ষুদা লাগলি খায় আমাদের বাপ মা মরে গেলে কাঁদি বুঝেছেন না ওরাও ধরিয়া রাত্রি ঘুমায় আমরা ঘুমাই ওদের পেশা পায়খানার প্রয়োজন আছে আমাদের প্রয়োজন আছে হুজুর মানুষ হিসাবে তো সব সমান আলাদা কোথায় আল্লাহ রসুল বলেছিলেন শোনো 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 আলাদা এই জায়গায় একজন মুসলমান বেনামাজি একজন মুসলমান নামাজি সে মোমেন একজন মুসলমান মুসলমান হয়ে কলমা পড়ে আছে নামাজ পড়ে না এই বেনামাজিটা আর একটা ইহুদি দুটোই সমান কথা বলছেন আলেমরা আছে মশলা জেনে নেবে নবী বলছেন একটা বেনামাজি মুসলমান একটা ইহুদি সমান একটা নামাজি মুসলমান সে মোমেন পরিপূর্ণ মোমেন নামাজটা পড়বেন প্রত্যেকে কি বেটা ছেলে কি মেয়ে ছেলে এক ওয়াক্ত নামাজ কাজা হলে আশি হোক বা নাম আশি হোক বা এক হোক কত দু কোটি অষ্টআশি হাজার বছর চালাকির কোতানাম আমুলি কোতানাম বুঝেছেন এক ওক্ত নামাজ ই ইচ্ছা করে কাজা করলে আশি হোক বা জাহান্নাম যদি আল্লাহ মাপ পরে তো মাপ পাবো আর আশি হোক এক হোক হবে দু কোটি অষ্টআশি হাজার বছর এক ওয়াজ একজন এসে বলছে হুজুর আমি তাহলে গেছি তাহলে কিরাম চলছে আমি পড়িনি আমার কাজা হয় না যারা পড়ে ওদের কাজা হয় কথা বলছে ছাড়া পরে ওদের কাজা হয় আমি নামাজ পড়িনি টড়িনি আমার কাজা হয় না আবার বলে যাচ্ছি নামাজটা পড়বে পোলার মতো পড়বে একজন বাজারে চারটে দোকান একজন আর তো দিন নামাজ পড়ে না এখন এশার নামাজ হয় তা বলছে সেই তো বাড়ি যাবো জামাতটা হচ্ছে জামাতটা পড়ে যায় এশার সাহেব নামাজ চার রেখাত খরচ নামাজ পড়েছে ইমাম সাহেব সালাম ফিরিয়ে দোয়া মনাজাত করেছে এখন ও দোকানদার নামাজ পড়ে ইমাম সাহেবের পিছনে ছুটছে হুজুর হুজুর কি হয়েছে হুজুর একটা কথা শোনেন আজকে ঈশার ফরজ নামাজ কয় রাকাত পড়েছে বলে কেন চার রাকাত বলছেন না হইনি আপনি দুই রাকাতে সালাম ফিরিয়ে দিলে বলে তুই বুঝলে কি করে তা লোকমা দাওনি কেন বলে না লোকমা দেইনি তা বুঝলে কি করে বলে কেন হুজুর আমার এই বাজারে চারটে দোকান আছে চারটে দোকান এই চারটে দোকানের হিসাব করি চার রাকাত নামাজে এক একটা দোকান এক এক রাকাতে হিসাব হয় আজকে তো দুই রাকাত দুটো দোকানের হিসাব হয়ে যা আপনি সালাম ফিরিয়ে দিয়েছেন ই এক নামাজ নামাজটা পড়ার মতো নামাজ পড়লে পড়তে গেলে বহু কথা মনে হয় আমার মেয়েটি হিজুর কাল বলতেন বাবা নামাজীরা নামাজ পড়তে গেলে দুনিয়ার কথা মনে হয় বলছে একজন মানুষ হাল হালচে তার মনটা দিল্লি যাচ্ছে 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 আরবে বাংলাদেশে তার হাল হালচা হচ্ছে কি না বলছে হ্যাঁ তা বলছে তুমি নামাজে পড়বে আস্তে আস্তে অনেক কথা মনে হবে কিন্তু তোমার নামাজ হয়ে যাবে জোরে বলুন না কি গো আর নামাজের যত রকমের নামাজ পড়তে বললে পরে পড়বো আস্তে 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 হবে সব কাজ জোরে নামাজের বেলা আসতে সব কাজ জোরে নামাজের বেলা আসতে নামাজ পড়বেন প্রত্যেক ছেলে ছেলে কি মেয়ে নামাজি হয়ে যাবেন এ জলসা সব হবে যে বাড়ি নামাজি নেই সে বাড়ি আল্লাহর বরকত হয় না আল্লাহ রসুলের দরবারে একজন এসে বলছি রসুল আল্লাহ হাবিবাল্লাহ আমার বড্ড অভাব নবী বলছে তোমার কিছু আছে বলছে হুজুর আমার বাড়ির সীমানাতে একটা খাদুর গাছ আছে গাছটা মরে গেছে চলো দেখি বাবা আল্লাহ নবী বরকতের দোয়াছে দোয়া আল্লাহ নবী গিয়ে দোয়া চেয়ে দিলেন ওই গাছটা আবার মাথায় ফুল করতে লাগলেন পাতা জ্যান্ত হতে ফল হচ্ছে বিরাট বেশা কেনা হচ্ছে কিছুদিন পরে দেখা যাচ্ছে ওই গাছের খাজুরগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে আবার গিয়ে আর হাবিব হাবিবাল্লাহ আমার গাছের খাজুরগুলো সব অকালে ঝরে পড়ে যাচ্ছে এর আগে আমার এই খাজুর বিক্রি করেছি খেয়েছি আমার সংসারটা ভালোভাবে চলছে আল্লাহ রসুল আবার গেলে বাবা গাছে উঠতে পারো জি হুজুর এই ওঠে তো উঠে দেখো তো গাছের মাথায় কি আছে উঠে দেখছে হুজুর এই গাছের ভিতরে একটা হাড় পাওয়া গেছে আল্লাহ নবী বলছে হাড়টা ওখান থেকে ফেলে দাও দূরে ওদেরকে চলে যায় দূরে চলে যায় নেমে আসলেন আবার নবী দোয়া চাইলেন সাহাবা জিজ্ঞেস করলে হুজুর কি ব্যাপারে হাড়টা কি আল্লাহ রসুল আল্লাহ বর্ণনা করেন আমার সাবিরা শুনে লও জাবে তুমি নামাজি তোমার বিবি নামাজি তোমার ছেলে নামাজি ও বাবা শুনে নাও এই কাছে তোমার ফল হয় বরকত হয় ইবলি শয়তান সহ্য করতে পারল না তোমাকে ধোকা দিয়ে তোমাকে মানটা নষ্ট করার জন্য চেষ্টা করে হলো না এবার তোমার গাছের মধ্যে একটা বেনামাজির হাড় এনে ইবলি ঢুকিয়ে দিয়ে গেছে যাতে করে তোমার গাছের ফলটা নষ্ট হয়ে যায় ওই বেনামাজির হাড় দেওয়ার জন্য গাছের ফলটা নষ্ট হয়ে যায় বাবা ঝরঝর করে ঝরে চলে যায় মুসলমান ইমানদার কোটায় পছন্দে বেড়ে যায় এক তারিখে হাজরা তোমার ফারু যখন খলিফা ছিলেন বাদশা ছিলেন একজন বুড়ি মহিলা এসে বলছেন ও খলিফায় সানি ফারুকে আজম হুজুর আপনার কাছে এসে আপনি এক কাজ করুন একটু আমাকে তেল দেন না একটু আলু ছানা খাবো আমি বুড়ি মেয়ে ছেলে আমার আলু ছানা খাবার বড্ড শখ হলো হাজার তোমারে ফারুক একটু তেল দিলেন বুড়ি মেয়েটা যেতে যেতে পা স্লিপ করে তেলের পাত্রটা জমিনে পড়ে গিয়ে উবুর হয়ে তেলটা পড়ে গেলে আবার বুড়ি মেয়েটা আস্তে আস্তে করে যায় উমরের দরবারে দেখি হুজুর একটু তেল দেয় কি না তেলটা তো পড়ে গেল আমি তো ইচ্ছা করে ফেললাম না আবার গিয়ে বলছে হুজুর আমি বুড়ো মানুষ হাঁটতে গিয়ে আমার পাটা হোঁচড় লেগে পড়ে গেলাম তেলটা পড়ে গেল হুজুর আর তো তেল দেন না হাজার তোমার ভারো রাতি আল্লাহ নহ এটা কিরকুটি দিলেন বুড়ি মা যে জায়গায় তোমার তেলটা পড়ে গেছে ওই জায়গায় কাগজটা রেখে বাটিটা সামনে বসাবে ওই বুড়ি মেয়েটা যায় আর চিন্তা করে কি কেমন করে হয় এ কেমন কথা তেল পড়ে গেল কাগজ দিলেন বুড়ি মেয়েটা তার জায়গাটায় যে তেল গেল সদা দৃশ্য করে কাগজটা পাশে বসিয়ে দেন ওতে লিখে দিল এই জমিন শোন এ জমিন শোন আমি ওমরের দেওয়া তেলটা জমিন তুই গিলে লিবি না তেলটা ফিরত দে আর যদি ফিরে না দি তাহলে জেনে রাখ তোর বুকে বেনামাজি দাপন করব ওইটা শুনে জমিন তেলটা ফিরিয়ে দিল তবু বেনামাজি তার বঙ্গে রাখতে চাইল না কষ্ট হচ্ছে নাকি আপনাদের ও মুসলমান ইমান আল্লাহর মানদারেরা খুব সাবধান হয়ে যাও 10 মিনিট হইনি কমিটির লোক কোথায় গেল

मलाई सब जाना सलाम ताजी में तुम अल्लाह हुआ वाला आले दीना মোহাম্মদ তুমি খোদার পিয়ারাম আমি নামায়ের তুমি নয়নের তার এসেছিলে তুমি গম সেই নিশির মুখেতে মধুর পানি কোরআন দেহাতে আল্লাহ মা জোরে জোরে সাল্লে আলা ওয়ান আলে দিনা। তোমারি আলো কো দানে আলোকিত সারা তোমারি আলো কো দানে আলোকিত সারা পারা পারাম মোহাম্মদ তুমি গো খোদার পিয়ারা আল্লাহ সৈনা মৌলানা মোহাম্মদ ওলালে আমার পিয়ারা ফেরা বাজানিরা তাহলে কি বলছিলাম আমার কথা কি ছিল ইমানদার হয়ে আল্লাহর পাখের ইমান হয়ে আমল নিয়ে কবরে যাবার চেষ্টা করবে খবরদার দুনিয়াটাকে পেয়ে করে দুনিয়ার জীবনটা রঙিন জীবন করে না মরার সময় মরণের কষ্ট আছে আল্লাহ বলছে না Allah